দিনে দুপুরে দূর্ঘটনার কবলে অভিনেত্রী madhumita sarcar. রেড রোড ধরে নিমতলা শ্মশানের দিকে ভূতনাথ মন্দিরে যাচ্ছিলেন। রাস্তায় যাওয়ার পথেই ঘটে গেল বড় দুর্ঘটনা। সকালে প্রিন্সেপ নদীর ধারে শুটিং করছিলেন নায়িকা। মাঝে কিছুক্ষণের ছুটি ছিল, আবার রাতে শুটিং ছিল। তাই ফাঁকা পেয়ে ভেবেছিলেন ভূতনাথ মন্দিরে ঘুরে আসবেন, কিন্তু যাওয়ার পথে যে এমন ঘটে যাবে বুঝতে পারেননি। কালো গাড়ির ড্রাইভারের দিকের দরজাটা পুরো ভেঙে গিয়েছে। এই দুর্ঘটনার মধ্যেও ভগবানের উপর আস্থা রেখেছেন নায়িকা। ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে madhumita বলেন, আমার মাথার উপর বাবার হাত আছে, জানি আমার কিছু হতো না, তবে আমি সব ক্ষতিপূরণ আদায় করেই ছাড়ব। আমি ঠিক আছি, চিন্তার কোনো কারণ নেই, সুস্থ আছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে madhumita একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় madhumita গাড়ি থেকে নেমে ড্রাইভারের ভিডিও করছেন। সেই মুহূর্তে নায়িকার সঙ্গে ছিলেন তার সহকারী। তিনি ছুটে গিয়ে গাড়ির চাবি খোলেন। নায়িকার দাবি, মদ্যপ অবস্থায় বিদ্যুৎ সংস্থার বড় গাড়িটি চালাচ্ছিলেন চালক, যে কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে বারবার ভিডিওর মাধ্যমেও নায়িকা সকলকে আশ্বস্ত করেছেন, অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ আছেন, তবে তিনি এই ঘটনার শেষ দেখেই ছাড়বেন। উল্লেখ্য, ভারতীয় সিরিয়াল সবিনয় নিবেদন দিয়ে অভিনয় যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী madhumita sarcar. সেই শুরু, তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একে একে কেয়ার করি না, বোঝে না সে বোঝে না, কুসুম দোলার মতো ধারাবাহিকে অভিনয় করেছেন। বোঝে না সে বোঝে না নাটকে তার অভিনীত পাখি চরিত্রটি আজও সমানভাবে জনপ্রিয়। সিরিয়াল থেকে সরে এসে madhumita বাংলা ওয়েব সিরিজ এবং ছবিতেও কাজ করছেন।